আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। হাসানপুর কাউসার চৌধুরী নুরানী হাফেজিয়া মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ধর্মীয় ও জেনারেল শিক্ষার সমন্বয়ে একটি আন্তর্জাতিক কওমি শিক্ষা প্রতিষ্ঠান হাসানপুর কাউসার চৌধুরী নুরানী হাফিজিয়া মাদ্রাসা, হাসানপুর, আনন্দপুর, ফুলগাজী, ফেনী। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, সুসজ্জিত ও কোলাহলমুক্ত মনোরম পরিবেশে একটি আন্তর্জাতিক কওমি শিক্ষা প্রতিষ্ঠান হাসানপুর কাউসার চৌধুরী নুরানী হাফিজিয়া মাদ্রাসা। হাসানপুর কাউসার চৌধুরী নুরানী হাফিজিয়া মাদ্রাসা। অত্র মাদ্রাসায় রয়েছে তিনটি শিক্ষা বিভাগ। নুরানী তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশের তত্ত্বাবধানে পরিচালিত আদর্শ নুরানী বিভাগ, হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের তত্ত্বাবধানে পরিচালিত আন্তর্জাতিক মানের হিফজ বিভাগ, বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ কর্তৃক নিবন্ধিত কিতাব বিভাগ। আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক ও ইংরেজির উপর বিশেষ গুরুত্ব সহকারে শিক্ষা প্রদান করা হয়। গরিব ও মেধাবী ছাত্র ছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ছাড়।
কোরআন হেফাজতে সিনা থেকে সিনা হয়ে চলছে কোরআনের বহর।
আর জুত সই বুক বেছে তবেই কোরআন খোদা গেথে দেন বুকের ভেতর।
খোশ নসিব তো তাদের বুকের মিনারে যাদের,
খোশ নসিব তো তাদের বুকের মিনারে যাদের।
সদা বাজে সুরে সুরে কোরআন, কোরআনুল ফুরকান খায়রুল কুতুবিল কোরআন, نتعلم خيرا واهتدى به الآنام.
তাই সম্মানিত অভিভাবকগণ, আপনার আদরের সন্তানকে ইসলাম ও জেনারেল শিক্ষার পাশাপাশি একজন ধার্মিক ও আদর্শবান নাগরিক হিসাবে গড়ে তোলার লক্ষ্যে আজই যোগাযোগ করুন হাসানপুর কাউসার চৌধুরী নুরানি হাফিজিয়া মাদ্রাসায়। হাসানপুর কাউসার চৌধুরী নুরানি হাফিজিয়া মাদ্রাসায়। মনে রাখবেন, অত্র মাদ্রাসার শিক্ষা কার্যক্রম বিশেষ ওলামায়ে কেরামগণের সুপরামর্শে পরিচালিত। তাই আজই যোগাযোগ করুন হাসানপুর কাউসার চৌধুরী নুরানি হাফিজিয়া মাদ্রাসায়। হাসানপুর কাউসার চৌধুরী নুরানি হাফিজিয়া মাদ্রাসায়, হাসানপুর, আনন্দপুর, ফুলগাজী, ফেনী।